এই ভিডিওটা গুগলের কোনো একটা ডেটা সেন্টারে স্টোর করা আছে। চলুন জেনে নেওয়া যাক ইন্টারনেট কিভাবে কাজ করে। আর এটা জানার জন্য আমাদের বুঝতে হবে একটা ডেটাকে হাজারো কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে কিভাবে আপনার মোবাইল ফোন পর্যন্ত পৌঁছতে হয়। একটা ডেটা সেন্টার যেটা আপনার কাছ থেকে হাজারো কিলোমিটার দূরে আছে, তার মধ্যেই এই ভিডিওটাও স্টোর করা আছে। কিন্তু কিভাবে এই ভিডিওটা আপনার ফোন পর্যন্ত পৌঁছলো? সবথেকে সহজভাবে যদি এই ভিডিওটাকে আপনার ফোন পর্যন্ত পৌঁছে দিতে হয় তাহলে স্যাটেলাইটকে ব্যবহার করা যেতে পারে। ডেটা সেন্টারে রাখা কোনো একটা অ্যান্টেনার সাহায্যে একটা সিগন্যাল স্যাটেলাইট পর্যন্ত পাঠানো যেতে পারে এবং তারপর স্যাটেলাইট থেকে ওই সিগন্যালটা আপনার কাছে থাকা কোনো একটা টাওয়ার পর্যন্ত পৌঁছতে পারে এবং সেই টাওয়ার থেকে আপনার ফোন পর্যন্ত। আর এটাই হলো সবথেকে সহজ উপায়। কিন্তু সহজ হলেও এই পদ্ধতিটা অতটা রিলায়েবল নয়। চলুন জেনে নেওয়া যাক কেন। স্যাটেলাইটটা যদি পৃথিবীর নিরক্ষরেখার বাইশ হাজার মাইল উপরে থাকে, তবে ওই ডেটা ট্রান্সমিশনটাকে সাকসেসফুল হতে গেলে ডেটাটাকে চুয়াল্লিশ হাজার মাইল পথ অতিক্রম করতে হবে, কারণ ডেটাটাকে স্যাটেলাইট পর্যন্ত যেতে হবে, আবার ফেরত আসতে হবে। আর যদি ডেটাটাকে এত দূরত্ব অতিক্রম করতে হয় তাহলে সেন্ড এবং রিসিভের ক্ষেত্রে অনেক ডিলে হবে। আরও স্পেসিফিকলি বলতে গেলে লেটেন্সি অনেক বেশি হবে, যেটা আমাদের দ্বারা বর্তমানে ব্যবহৃত অ্যাপ্লিকেশনগুলোকে ঠিক করে চালাতে পারবে না। ধরুন আপনি মোবাইলে গেম খেলছেন, ধরুন পাবজি খেলছেন, তাহলে ভাবুন যদি পিং হাই হয় তাহলে কত সমস্যা হতে পারে, আপনি ঠিক করে খেলতেও পারবেন না। তাহলে আমরা এইটুকু বুঝতে পারলাম যে এই ভিডিওটা আপনার ফোনেতে কোনো স্যাটেলাইটের থ্রু দিয়ে আসেনি। আপনার মনে হতে পারে যে আপনি তো ওয়্যারলেস ডিভাইস ব্যবহার করছেন, একটা মোবাইল ফোন যার সঙ্গে কোনো তার কানেক্টেড নেই, তাহলে কিভাবে স্যাটেলাইট ছাড়া অন্য কোনোভাবে আপনার ফোনেতে এই ডেটাটা মানে এই ভিডিওটা এসছে? এই সমস্ত কাজগুলো হয় সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা খুবই কমপ্লিকেটেড ফাইবার অপটিক কেবলের নেটওয়ার্কের সাহায্যে, যেটা ডেটা সেন্টার এবং আপনার ফোনকে কানেক্ট করছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। আপনার ফোন দুটো জিনিসের সঙ্গে কানেক্টেড থাকতে পারে, একটা হলো কোনো সেলুলার নেটওয়ার্ক অথবা কোনো ওয়াইফাই রাউটার। কিন্তু মাঝপথে কোথাও না কোথাও আপনার কানেকশনটাকে ওই ফাইবার অপটিক কেবলের নেটওয়ার্কের থ্রু দিয়েই পাস করতে হয়। যেরকম আমরা আগেই দেখলাম যে এখন বর্তমানে যে ভিডিওটা আপনি দেখছেন এটা গুগলের কোনো একটা ডেটা সেন্টারে স্টোর করা আছে। আরও স্পেসিফিকভাবে বললে এই ভিডিওটা ওই ডেটা সেন্টারের কোনো একটা এসএসডি অর্থাৎ সলিড স্টেট ড্রাইভের মধ্যে সেভ করা আছে বা স্টোর করা আছে। আর এটাই হলো কোনো একটা সার্ভারের ইন্টারনাল মেমোরি। আর সার্ভার অন্য কিছু নয়, এটা একটা খুব বড় এবং পাওয়ারফুল কম্পিউটার যার কাজ হচ্ছে আপনাকে এই ভিডিওটাকে প্রোভাইড করা। তাছাড়া অন্যান্য কন্টেন্ট যেগুলো ওই সার্ভারের মধ্যে স্টোর করা আছে, এই সার্ভার আপনাকে সেই সব কিছুই প্রোভাইড করবে যেটা আপনি রিকোয়েস্ট করবেন, এবং অবভিয়াসলি ওই ডেটাটাকে ওই সার্ভারে স্টোর থাকতে হবে। এবার সমস্যা হলো যে কিভাবে এত কমপ্লেক্স ফাইবার অপটিক কেবলের নেটওয়ার্কের সাহায্যে এই ভিডিওটাকে স্পেসিফিকলি আপনার ফোনেতেই পাঠানো হবে।
চলুন দেখে নেওয়া যাক এটা কি করে হয়। এর আগে অন্য কিছু বোঝার আগে একটা কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, যেটা হলো আইপি অ্যাড্রেস। প্রত্যেকটা ডিভাইস যেটা ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড আছে, সেটা ফোন হতে পারে, ল্যাপটপ হতে পারে বা অন্য কোনো ডিভাইস হতে পারে, তাদের প্রত্যেকের একটা আইপি অ্যাড্রেস থাকে। এমনকি সার্ভারেরও একটা আইপি অ্যাড্রেস থাকে। এটাকে আপনি আপনার বাড়ির পোস্টাল অ্যাড্রেসের সঙ্গে কম্পেয়ার করতে পারেন। যখন আপনাকে কোনো চিঠি পাঠানো হয় তখন সেই চিঠিতে আপনার বাড়ির পোস্টাল অ্যাড্রেসটাকে লিখতে হয়, আর সেই অ্যাড্রেসটা দেখেই পোস্টমাস্টার আপনার বাড়িতে ওই চিঠিটা পৌঁছে দেয়। আইপি অ্যাড্রেসটাও ঠিক এইভাবেই কাজ করে। সুতরাং আপনার ডিভাইসেও যেমন একটা আইপি অ্যাড্রেস আছে, সেইভাবে সার্ভারেরও একটা আইপি অ্যাড্রেস আছে। আপনি যদি কোনো সার্ভারকে অ্যাক্সেস করতে চান তাহলে আপনাকে ওই সার্ভারের আইপি অ্যাড্রেসটা জানতে হবে। তবে ইন্টারনেটে এত ওয়েবসাইট আছে, এই সমস্ত ওয়েবসাইটের আইপি অ্যাড্রেসগুলো সাধারণ মানুষের মনে রাখা কোনোভাবেই সম্ভব নয়। আর এই সমস্যাটাকে সমাধান করার জন্য ডোমেন নেম ব্যবহার করা হয়, যেমন YouTube dot com, Facebook dot com ইত্যাদি। আর এগুলো সাধারণ মানুষের পক্ষে মনে রাখা অনেক বেশি সহজ। তবে এখানে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা সার্ভারের মধ্যে অনেকগুলো ওয়েবসাইট স্টোর থাকতে পারে। এই কারণে একটা সার্ভারের আইপি অ্যাড্রেসকে ব্যবহার করে আপনি ওই সমস্ত ওয়েবসাইটগুলোকে অ্যাক্সেস করতে পারবেন না। এই জন্য হোস্ট হেডারকে ব্যবহার করতে হয় ইউনিকভাবে কোনো ওয়েবসাইটকে অ্যাক্সেস করতে গেলে। কিন্তু বড় বড় ওয়েবসাইট যেমন YouTube dot com, Facebook dot com, এরা সম্পূর্ণ একটা বড় ডেটা সেন্টারকেই তাদের সার্ভার হিসেবে ব্যবহার করে, কারণ তাদের অনেক ইনফরমেশন, অনেক ডেটা স্টোর রাখতে হয়। আর আমাদের কোনো ওয়েবসাইটকে অ্যাক্সেস করতে গেলে ডোমেন নেমের সাহায্যে অ্যাক্সেস করতে হয়, আইপি অ্যাড্রেস দিয়ে নয়। কিন্তু আমরা যখন কোনো ডোমেন নেম এন্টার করি, মানে ধরুন যদি আমি ইউটিউব ডট কম এন্টার করি, তাহলে ইন্টারনেট কিভাবে বুঝতে পারে যে কোন আইপি অ্যাড্রেসে যেতে হবে? এর জন্য একটা অ্যাডিশনাল সার্ভার থাকে, যেটা হলো ডিএনএস সার্ভার, অর্থাৎ ডোমেন নেম সিস্টেম সার্ভার। এখানে সমস্ত ইনফরমেশন থাকে যে কোন ডোমেন নেমের রিকোয়েস্টের জন্য কোন আইপি অ্যাড্রেসে আপনাকে নিয়ে যেতে হবে। পুরনো দিনে যেমন ফোন বুককে ব্যবহার করা হতো, আগেকার দিনে যদি আপনি কোনো ব্যক্তির নাম জানতেন অথচ ফোন নাম্বার না জানতেন, তাহলে আপনি সেই ব্যক্তির ফোন নাম্বারকে ফোন বুকেতে পেয়ে যেতে পারতেন। ডিএনএস সার্ভারও ইন্টারনেটের ক্ষেত্রে ঠিক এই কাজটাই করে। এখানেই বলা থাকে যে কোন ওয়েব অ্যাড্রেসের জন্য কোন আইপিতে যেতে হবে। আর এই ডিএনএস সার্ভারকে সাধারণত ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মেনটেন করে থাকে। চলুন একবার আবার প্রথম থেকে সিম্পলভাবে দেখা যাক। আপনি একটা ওয়েবসাইটের অ্যাড্রেস টাইপ করে এন্টার করলেন, এরপর আপনার ব্রাউজার ডিএনএস সার্ভারে একটা রিকোয়েস্ট পাঠাবে এটা জানার জন্য যে আপনি যে ওয়েবসাইটটা এন্টার করেছেন তার অ্যাকচুয়াল আইপি অ্যাড্রেসটা কি। তারপর আপনার ব্রাউজার যখন আইপি অ্যাড্রেসটা পেয়ে যায় তখন ব্রাউজার থেকে সরাসরি একটা রিকোয়েস্ট ওই ডেটা সেন্টারে চলে যায়, স্পেসিফিকলি বলতে গেলে ওই ওয়েবসাইটের সার্ভারে। তারপর যখন ওই সার্ভার আপনার রিকোয়েস্ট পায় তখনই ডেটা ফ্লো শুরু হয়। আপনার ওই ডেটাটা, মানে এই ক্ষেত্রে আমার এই ভিডিওটা সার্ভার থেকে এটা ডিজিটাল ইনফরমেশনে কনভার্ট হয়ে যায় এবং ফাইবার অপটিক কেবলের সাহায্যে লাইট পালস হিসেবে ট্রাভেল করা শুরু করে। এই লাইট পালসগুলোকে কখনো কখনো হাজারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়, কখনো কোনো পাহাড়ি এলাকার উপর দিয়ে, আবার কখনো সমুদ্রের তলা দিয়ে, মানে যেখান দিয়ে যেখান দিয়ে ওই ফাইবার কেবলটা এসছে। পৃথিবীতে হাতে গোনা কয়েকটা কোম্পানি আছে যারা এই ফাইবার কেবলের নেটওয়ার্ককে ইনস্টল করে এবং মেনটেন করে, এমনকি সমুদ্রের তলাতেও। আর এই ফাইবার অপটিক কেবলই আমাদের সারা পৃথিবীর ইন্টারনেটের ব্যাকবোন। এই কেবলগুলো বিভিন্ন জায়গায় কানেক্ট হয়ে হয়ে সোজাসুজি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায়, যেখানে তাদের কোনো রাউটারের সাথে কানেক্ট করা হয়। রাউটারের মধ্যে ওই লাইট সিগন্যালটা ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট হয়ে যায়, যার পরে একটা ইথারনেট কেবলের সাহায্যে ওই রাউটার থেকে আপনার কম্পিউটারে ডেটাটা চলে আসে, মানে এক্ষেত্রে এই ভিডিওটা। কিন্তু যদি আপনি সেলুলার ডাটার সাহায্যে এই ভিডিওটাকে দেখেন, তাহলে সেটা ওই ফাইবার অপটিক কেবলের সাহায্যে কিভাবে এসছে? আসলে আপনার ফোন যে টাওয়ার থেকে এই সিগন্যালটা পাচ্ছে তার সাথেও কোনো একটা ফাইবার অপটিক কেবল কানেক্ট করা আছে, যেখান থেকে লাইট সিগন্যালটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট হয়ে আপনার মোবাইল ফোন পর্যন্ত পৌঁছাচ্ছে। গুগলের সার্ভার থেকে কিন্তু একটা গোটা ভিডিও হিসেবে এই ডেটাটা আপনার ফোন পর্যন্ত পৌঁছায়নি। সার্ভারে যখন আপনি এই ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, সার্ভার এই ডেটাটাকে অনেকগুলো ছোট ছোট প্যাকেটে ভাগ করে বিভিন্ন রুট দিয়ে এই ডেটাটাকে আপনার ফোন পর্যন্ত পৌঁছানোর জন্য পাঠিয়েছিল। আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে কোথায় ওই ডেটাটাকে পৌঁছাতে হবে তার ইনফরমেশন ছিল, এবং তার সাথে এটাও বলা ছিল যে ওই ছোট ছোট প্যাকেটগুলোকে রিঅ্যাসেম্বল করে এই ভিডিওটা কিভাবে বানাতে হবে। এটা করা হয় প্রত্যেকটা রুটের এফিসিয়েন্সিকে বাড়ানোর জন্য এবং ইন্টারনেটের স্পিডকে ফাস্ট করার জন্য। আমরা আমাদের ফোনেতে এইচডি কোয়ালিটি, এমনকি ফোর কে কোয়ালিটির ভিডিও কত ইজিলি ওয়ান ক্লিকের সাহায্যেই দেখতে পাই, কিন্তু এর পেছনে যে টেকনোলজি কাজ করে সেটা সত্যিই খুব কমপ্লেক্স। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এবং একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আপনি যদি ইনস্টাগ্রামে থাকেন তাহলে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন।